আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো অনেকদিন পরে আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে অ্যাডভার্টাইজও বলতে পারেন বা মানবিক কাজও বলতে পারেন। যেমন আমাদের মানবিক শওকত ভাই, যিনি আগে পুলিশ অফিসার ছিলেন, পুলিশে চাকরি করছেন, ওনার একটা বেওয়ারিশ হাসপাতাল আছে। এটা বাংলাদেশের মনে হয় অনেক মানুষই জানে, যারা ফেসবুক, ইউটিউব বা টিকটক বা যেই মিডিয়ায় চালান না কেন, তো ওনারা সবাই জানেন উনি একটা বেওয়ারিশ হাসপাতাল চালায়। তো সেটা চালাইতে গেলে অনেক খরচ, যা একার পক্ষে সম্ভব না। উনি অনেক কষ্ট করে অনেক ভিডিওর মাধ্যমে যেমনি বলে মানুষের বোঝানোর চেষ্টা করে, কিন্তু উনি কারো কাছ থেকে সাহায্য নিয়ে ওই হাসপাতালটা চালায় না। উনি যতটুকু পারে স্পন্সরের মাধ্যমে বা নিজে যতটুকু পারে চেষ্টা করতেছে। তো এই চেষ্টা শেষ পর্যায়ে যাই আমরা ভিডিওর মাধ্যমে যতটুকু দেখি, উনি একটা পল্লী বাংলা ফ্রুট একটা কোম্পানি খুলছে, যে কোম্পানিটার মধ্যে যেমন সরিষার তেল, ঘি, বাদে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, অনেক ধরনের পণ্য আছে, যেমন আমরা যেটা নিত্য দৈনিক ব্যবহার করি, তার ভিতরে ওই রকম একটা কোম্পানি খুলছে। তো ওইটা হচ্ছে পল্লী বাংলা ফুড। আমি এখানে চার্জশিটটা দিয়ে দিব। তো এইখান থেকে যদি এই সামানগুলা কিনেন, এখান থেকে লাভের যে একটা অংশ আছে, এই অংশটা ওনার যে বেওয়ারিশ হাসপাতালটা আছে ওইখানে দেখা যায় অনেক শরীরে পাও পচা ধরছে, অসুস্থ, এটাকে বেওয়ারিশ হাসপাতাল বলে। এটা শুধু বাংলাদেশে মনে একটাই যতটুকু জানি। তো ওইখান থেকে যা লাভ হয় ওইটা লাভের একটা অংশ ওইখানে খরচ করা হয়। তো এই জন্যই আজকে এই মেসেজটা দেওয়া সবার কাছে, আপনারা যে যেখানেই থাকেন না কেন সারা বাংলাদেশে, যদি সম্ভব হয়, অনেক কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করি আমরা, অনেক ধরনের, যেমন তেল টেল যাই বলি না কেন, নিজের যে ঘরের ভিতরে লাগে অনেক ধরনের কোম্পানির জিনিস ব্যবহার করি। তো সবার কাছে রিকোয়েস্ট থাকবো, পল্লী বাংলা ফুডের প্রোডাক্টগুলো আপনারা কেনার চেষ্টা করেন। যদি এই প্রোডাক্টটা কিনেন, এটাকে যদি এক টাকা লাভ হয়, এক টাকা লাভ হলে ওই লাভের একটা অংশ থেকে কিন্তু ওই গরিব যেই অসহায় মানুষগুলো আছে ওনাদের খাবারের টাকা জুটবে, চিকিৎসার টাকা জুটবে। উনি কিন্তু বিকাশ বা নগদের মাধ্যমে বা কোনোভাবে কিন্তু কারো কাছ থেকে সহজে সাহায্য নেয় না, যতটুকু পারতেছে নিজে চালানোর চেষ্টা করতেছে। তো শেষ পর্যায়ে যায় এই অপশনটা বাইছে নিচ্ছে যে একটা যদি কোম্পানি করে, কোম্পানি থেকে লাভের অংশটা পাইলে মানুষের কাছে কি হয়তো হাত না পাতা লাগতে পারে বা কারোকে বলতে হবে না। তো এই চিন্তা ভাবনা করে লাস্টে চেষ্টা করতেছে আর কি, যাতে এই হাসপাতালটা টিকে থাকে। দেখেন এমনও হইতে পারে যে আমার ভাগ্যে হয়তো এরকম জুটতে পারে, আমিও হয়তো এরকম রাস্তায় পড়ে থাকতে পারি। এখন তো জুয়ান আছি না, এখন শরীরে শক্তি আছে, কাজ করতে পারতেছি। যখন বৃদ্ধ হয়ে যাব, যখন বিয়ে শাদী করবেন, ছেলে মেয়ে হবে, তখন যদি আপনার না দেখে, এমনও তো হইতে পারে আমার ভাগ্যে বা আপনার ভাগ্যে।
তো অতএব এই চিন্তা ভাবনা করে সবার কাছে আজকের আমার এই মেসেজটা সবাই শেয়ার করবেন এবং যে যেখান থেকে পারেন, আপনাদের গ্রামে হোক যেখানে হোক যেখানে দোকান আছে তাদেরকে জিজ্ঞেস করবেন যে পল্লী বাংলা ফুডের প্রোডাক্টগুলো রাখেন, যে পল্লী বাংলা যে কোম্পানিটা আছে ওই কোম্পানির সামান দোকানে রাখেন, এই সামান আমরা নিব বা আমরা যেই। আর প্রতিটা দোকানদারকেই বলবো আপনারা সবাই পল্লী বাংলা থেকে অর্ডার করুন, নিজের দোকানে রাখুন। অনেকে দেখা যায় এগুলো স্পন্সর করে, তো স্পন্সর না, এগুলা মানবিক কাজ যেটা বলে আর কি। এখান থেকে হয়তো এই গরিব মানুষের খাবার টাকা হবে, চিকিৎসার টাকা হবে। অতএব যারা দোকানদার আছেন তারাও এই প্রোডাক্টগুলো রাখবেন এবং কাস্টমারে এটা দেওয়ার চেষ্টা করেন। অন্তত এই উসিলায় তো হয়তো আল্লাহ তাআলা মাফ করতে পারে, কারণ আপনার ভাগ্যে আমার ভাগ্যে হয়তো এরকম হতেও পারে, কেউ কোনো গ্যারান্টি দিতে পারে না, কারণ ভাগ্য কাকে কখন নিয়ে যায় কেউ বলতে পারে না। এখন সবশেষ হচ্ছে বাংলাদেশের দিকে ফলো করেন, আগে কে কোথায় ছিল এখন কে কোথায়। অতএব আপনার ভাগ্যে আমার ভাগ্যে এরকম হইতেই পারে, এটা নর্মাল ইস্যু। আল্লাহ যাকে চায় বাদশা বানিয়ে দেয়, আল্লাহ যাকে চায় ফকিরও বানিয়ে দেয়। অতএব সবার কাছে রিকোয়েস্ট থাকবো আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন এবং পল্লী বাংলা যে কোম্পানিটা আছে ওদের থেকে প্রোডাক্ট নেওয়ার চেষ্টা করবেন। আর আমি এখানে পুরো রিসিপ্টটা দিয়ে দিব, ফোন নাম্বারও দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো যেটা আছে, আপনারা যেখান থেকে পারেন অর্ডার করবেন। আর গ্রাম বন্ধু যদি পৌঁছায় সারা বাংলাদেশে, অবশ্যই অবশ্যই যে যতটুকু পারেন পল্লী বাংলা যে কোম্পানিটা আছে ওই কোম্পানির প্রোডাক্টগুলো অবশ্যই অবশ্যই ব্যবহার করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট আর কি, আমি ওইরকম অ্যাডভার্টাইজও করি না, কোনো কিছু করি না, তেমন ভিডিও বানাই না। তো মাঝে মাঝে যখন যেটা চোখের সামনে মানবিক দিক থেকে মনে করি না যে এই জিনিসটা বানানো প্রয়োজন বা এই কথাটা বলা প্রয়োজন, ততটুকুই বলার চেষ্টা করি। আমার ইউটিউব চ্যানেলও আছে, ফেসবুকও আছে, আমি এখান থেকে ইনকামও করি না, কোনো কিছু করি না, বাস সচেতনমূলক ভিডিও দেওয়ার চেষ্টা করি যাতে মানুষ একটু উপকার হয়। আমার আগের ভিডিওগুলো দেখলে পারবেন, কিন্তু সবার কাছে সর্বশেষ রিকোয়েস্ট, পল্লী বাংলা ফুড প্রোডাক্টগুলো ব্যবহার করবেন। তো ধন্যবাদ সবাইকে, আর সবার কাছে রিকোয়েস্ট থাকবো সবাই শেয়ার করে দেবেন যেন সবাই দেখতে পারে। আর অবশ্যই মানবিক শওকত পুলিশ ভাইকে তো সবাই চিনেন, তো ওনার পেজটা ফলো করে রাখবেন, তো ওনাদের নতুন নতুন ভিডিওগুলো সবগুলো চলে আসে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওগুলো দেখার জন্য। আল্লাহ হাফেজ।